আলাইকুম। সম্প্রতি ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র হিসাবে ঘোষণা করা হয়েছে। তারপরেই বিভিন্ন মহলে আলোচনা এবং সমালোচনা সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন মহল থেকে বিভিন্ন ধরনের কথা বলেছে। বিশেষ করে এনসিপি, নতুন রাজনৈতিক দল এনসিপির পক্ষ থেকে এক ধরনের সমালোচনা করা হচ্ছে এবং তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে হঠাৎ করেই ইশরাক হোসেনকে হাইকোর্ট থেকে যেভাবে মেয়র ঘোষণা করা হলো, মানে ওই 2020 সালের যে নির্বাচন, সেই নির্বাচনকে বাতিল ঘোষণা, সেই নির্বাচনের ফলাফলকে বাতিল ঘোষণা করেছে এবং ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র হিসাবে ঘোষণা করেছেন। এখন বিষয়টা হচ্ছে, ইশরাক হোসেন যদিও মেয়র হওয়ার একদমই যোগ্য, কারণ ইশরাক হোসেন আপনারা দেখেছেন যখন 2020 সালে এই নির্বাচনটি হয়েছিল, ঠিক তখনই বিভিন্ন ধরনের কারচুপির মাধ্যমে তাকে হারিয়ে দেওয়া হয়েছিল এবং তিনি মেয়র হতে পারেননি। এবং মেয়র হওয়ার জন্য তিনি যে লড়াইটা করেছিল বিভিন্ন ভোট কেন্দ্রে আমরা দেখেছি সাংবাদিক নিয়ে তিনি যে সাহসী ভূমিকা পালন করেছিল, সেই সাহসী ভূমিকা পালনের জন্য তাকে ঢাকার মানুষ জনতার মেয়র হিসাবে স্বীকৃতি দিয়েছে। এখন ঢাকার মানুষ জনতার মেয়র হিসাবে স্বীকৃতি দিলেও মহামান্য হাইকোর্ট এই বিষয়টাকে আসলেও কি মেয়র হিসেবে ঘোষণা করতে পারেন কি না, সেই বিষয় নিয়ে জনমনে এক ধরনের প্রশ্ন উঠেছে। ধরেন এই যে মেয়র ঘোষণা করা হলো এবং এই মেয়র ঘোষণা করার আগে সর্বপ্রথম চট্টগ্রামের মেয়র শাহাদাত হোসেনকে, যিনি মেয়র প্রার্থী ছিল, বিএনপি প্রার্থী, তাকে মেয়র হিসাবে বলা হচ্ছিল এবং তাকে মেয়র হিসাবে ঘোষণা করা হয় এবং তিনি মেয়রের দায়িত্ব পালন করে যাচ্ছেন। সেই বিষয়টা যদিও একটু হাইট ছিল, মানুষ ততটা সমালোচনা করেনি, কিন্তু হঠাৎ করেই ইশরাক হোসেনকে হাইকোর্ট যখন মেয়র হিসাবে ঘোষণা করেছেন, তারপর থেকেই বিভিন্ন রাজনৈতিক মহলে আলোচনা সমালোচনা হচ্ছে এবং বিভিন্ন মহলের থেকে বলা হচ্ছে যে এটা হাইকোর্ট প্রভাবিত হয়েছে, এরকম কথা বলা হচ্ছে। এখন এই যে মেয়র ঘোষণা করা হলো, এটা আসলে ইশরাক হোসেন উনি মেয়রের পদ গ্রহণ করবেন কি করবেন না এখনও উনি সিদ্ধান্ত নেয়নি এবং উনি বলেছেন যে আমি আসলে শপথ নিব কি না সেটা আমার দল জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এটা ঘোষণা করা হবে বা এর সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি ব্যক্তিগতভাবে এটার সিদ্ধান্ত নিতে চান না। এখন এই যে ইশরাক হোসেন যদি শপথটা না নেন তাহলে তার যে পার্সোনালিটি, সেই পার্সোনালিটি আরও ভালো হবে। আমি মনে করি ইশরাক হোসেনের এখানে চাওয়া উচিত ছিল যে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, যে কারচুপির নির্বাচন, সেই নির্বাচন বাতিল করতে হবে এবং 2 মাসের মধ্যে একটা সিটি কর্পোরেশন নির্বাচন দিতে হবে। এই রকম চাহিদা ইশরাক হোসেনের পক্ষ থেকে থাকা উচিত ছিল বলে আমরা মনে করি। কিন্তু ইশরাক হোসেন যখন হাইকোর্টে রিট করেছে, তার প্রেক্ষিতে এখন যে রায়টা হলো, সেই রায়টা আসলে গণতান্ত্রিক প্রক্রিয়াকে কতটা বাধাগ্রস্ত করবে সে বিষয় নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে। এখন আমার প্রশ্ন হাইকোর্টের কাছে, এখন এমপি হিরো আলম যে এমপি প্রার্থী ছিল এবং তখন আরাফাতের সাথে তার যে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা ছিল এবং সেখানে তাকে কিভাবে হারিয়ে দেওয়া হয়েছে সেটাও আমরা জানি, এবং বগুড়া ৪ আসনে তানসেনকে জিতানোর জন্য কিভাবে হিরো আলমকে হারিয়ে দেওয়া হয়েছিল সেটা আমরা জানি। সেই হিরো আলম এখন দাবি করছে যে তাকে এখন এমপি হিসাবে ঘোষণা করতে হবে। এই যে বিষয়টা, এখন এই বিষয়টা আরও স্প্রেডলি মানুষের মাঝে ছড়িয়ে যাবে এবং যারা যারা নির্বাচনে হেরে গিয়েছিল তারা এক ধরনের সুযোগ নেবে যে আমরাও তো কারচুপির মাধ্যমে নির্বাচনে হেরে গিয়েছিলাম। আমরা জানি 2008-এর পরে 2008-এর নির্বাচনটাও এক ধরনের প্রশ্নবিদ্ধ ছিল। 2014 সালে তো কোনো নির্বাচনই হয়নি এবং 2018 সালে যে রাতের ভোট হয়েছে সেখানে 300 এমপি প্রার্থী যদি বলে যে এখানে রাতের ভোট হয়েছিল, এই ভোট আমরা মানি না, এই ভোটকে বাতিল করে আমাদেরকে এমপি হিসাবে ঘোষণা দিতে হবে, এটা তো কোনো মতেই সম্ভব না। তারপরে 2024 সালে ডামি নির্বাচন হয়েছে এবং আওয়ামী লীগের আমলে যে নির্বাচনই হয়েছে প্রত্যেকটা নির্বাচনই ছিল বিতর্কিত। এখন এই বিতর্কিত নির্বাচনের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা এতদিন ছিল, এখন কি তারা তাদের যারা প্রতিদ্বন্দ্বী ছিল তারা কোনোভাবে নিজেদের এমপি হিসাবে দাবি করতে পারে কিনা এই প্রশ্ন জনমনে আসে। এখনও আমি জানি না যে ইশরাক হোসেন এই পদটা নেবেন কিনা। আমি ব্যক্তিগতভাবে মনে করি ইশরাক হোসেন অত্যন্ত সজ্জন ব্যক্তি এবং ইয়াং পলিটিশিয়ানদের মধ্যে সবচেয়ে বেশি স্মার্ট এবং সবচেয়ে বেশি জনপ্রিয় ঢাকার মধ্যে ইশরাক হোসেন। নির্বাচন হলে এমনিতেই ইশরাক হোসেন ঢাকার মেয়র হবেন, সেইখানে তাকে এই রকম নির্বাচন ছাড়া তার দখল করা, এই বিষয়টা তার কাছ থেকে আমরা আশা করি না বলেই আমার মনে হচ্ছে। এবং আমি মনে করি ইশরাক হোসেনের যাচাই বাছাই করে দেখা উচিত যে ইশরাক হোসেন আসলেও এই পদটি নেবেন কিনা এবং বিএনপি থেকে সিদ্ধান্ত নেওয়া উচিত এই পদটি নেবেন কিনা। শাহাদাত হোসেন যিনি মেয়র প্রার্থী হিসাবে, মেয়র হিসাবে দায়িত্ব পালন করছে, আমি মনে করি এই বিষয়টিও তিনি ঠিক করেননি। এখন এই যে বিষয়টি বিতর্কিত, অতিরিক্ত বিতর্কিত হয়ে যাচ্ছে, সেই বিষয়টি আমাদেরকে নজরে আনতে হবে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে যে চাহিদা, যে একটা ভোটের যে আকাঙ্ক্ষা, সেই ভোটের আকাঙ্ক্ষা পূরণের জন্য আমি মনে করি এইসব মেয়র প্রার্থীদের অবশ্যই তাদেরকে নির্বাচন বা অতি দ্রুত নির্বাচন চাওয়া উচিত। আপনারা দেখেন, এখন ইশরাক হোসেনকে যখন জনতার মেয়র হিসেবে আমরা জানি, সেই জনতার মেয়রকে যখন সত্যি সত্যি মেয়র হিসাবে পদায়ন করা হবে, ঠিক তখন তাবিথ আউয়াল, যিনি উত্তরে নির্বাচন করেছিলেন, তিনিও কারচুপির মাধ্যমে হেরে গিয়েছিল। তাহলে তিনিও কি এই একইভাবে এই পদটি ফেরত পাবেন কিনা? খুলনার মেয়র, সিলেটের মেয়র, তারপরে আপনার রাজশাহীর যে মেয়র, এইসব মেয়র প্রার্থী যারা ছিলেন তারাও কি এই নির্বাচনের কারচুপির নির্বাচনের কারণে তারাও কি পদ দাবি করবেন কিনা, সেই বিষয়ে এক ধরনের সন্দেহ। এইরকম বাংলাদেশের যে প্রশাসনিক ব্যবস্থা, সেই ব্যবস্থা ভঙ্গুর পরিস্থিতি, সেই ভঙ্গুর পরিস্থিতি যাতে তৈরি না হয় সেই বিষয়ে আমাদের নজর রাখতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বেশি কথা বলবো না, আমি সামান্য কয়েকটি কথা বলবো। এই যে হিরো আলম যে পদটি চেয়েছে সেটা কি যৌক্তিক? যদিও এই নির্বাচনটির পরে আরেকটা হিরো আলম যে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, সেই নির্বাচনের পরে আরও একটা নির্বাচন হয়ে গেছে। তাই হিরো আলমের এই পদ দাবি করার মধ্যে যৌক্তিকতা কিছু দেখি না, যেহেতু তারপরে আরও একটা নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে। যেহেতু আরেকটা নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে, সেক্ষেত্রে নতুন করে আবার এই বিষয়টিকে আমরা মনে করি সামনে আনা হিরো আলমের জন্য যৌক্তিক বিষয় হচ্ছে না বলে আমার মনে হচ্ছে। কারণ ইশরাক হোসেন 2020 সালে নির্বাচন করেছে, তারপরে কোনো মেয়র নির্বাচন বা সিটি কর্পোরেশন নির্বাচন হয়নি। সেই ক্ষেত্রে তিনি দাবি করতে পারেন, কিন্তু আমি যদিও মনে করি যে তার এটা উচিত হবে না এই পদটি নেওয়া, তারপরেও আমি মনে করি যে ইশরাক হোসেন নেওয়া উচিত হবে না, কিন্তু তারপরেও তার একটা যৌক্তিকতা সামান্য হলেও থাকে। কিন্তু হিরো আলম একটা নির্বাচন হয়ে যাওয়ার পরে যদি এরকম হয়, তাহলে আমরা যে মাগুরার যে ইলেকশন হয়েছিল তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী কি কোনোভাবে দাবি করতে পারে যে আমাকে এমপি হিসাবে ঘোষণা দাও? বা ৭২ সালে ব্যালট বাক্স ছিনতাই করা হয়েছিল কিভাবে, একটা ম্যানিপুলেটিং নির্বাচন করা হয়েছিল 1972 সালে, সেই 1972 সালের নির্বাচনের যারা প্রার্থী আছে তারা কি কোনোভাবে বলতে পারে যে আমরা বর্তমান যে সংসদ আছে সেখানে সংসদ সদস্য হিসেবে আমাদের নিয়োগ দাও? সেই বিষয়টি তো হতে পারে না। কারণ 72 সালে নির্বাচন হয়ে গেছে, 86 সালের নির্বাচন হয়ে গেছে, 90-এর যে নির্বাচন, 91-এর যে নির্বাচন, সেই নির্বাচনের কোনো প্রার্থী যদি কারচুপির অভিযোগ করে, সেই জন্য হাইকোর্ট যদি তাকে এমপি হিসাবে নিয়োগ দেয় তাহলে ঠিক হবে কিনা? আমরা জানি সাইদ খোকন যখন নির্বাচন করেছিল, সাইদ খোকনের প্রতিদ্বন্দ্বী হিসাবে যিনি নির্বাচন করেছিল বিএনপির, তিনি কি কোনোভাবে এই নির্বাচনকে, তিনি কি কোনোভাবে এই যে মির্জা আব্বাস যে নির্বাচন করেছিল সেই ক্ষেত্রে মির্জা আব্বাস কি কোনোভাবে বলতে পারে কিনা যে আমি এখন আমাকে মেয়র হিসাবে নিয়োগ দাও? সেই বিষয় হতে পারে না। এই জন্য হিরো আলম যে দাবিটা করছে সেই দাবিটা যৌক্তিক না। যেহেতু যৌক্তিক দাবি না, সেই বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করা ঠিক হবে না। আমরা জানি আওয়ামী লীগ আমলে যখনই কোনো নির্বাচন হয়েছে হিরো আলম এই নির্বাচনে অংশগ্রহণ করেছে। তখন এমপি হওয়া এতটাই সহজ ছিল যে আওয়ামী লীগের সাথে কোনোভাবে ফাইট করতে পারলে, একটা সুষ্ঠু নির্বাচন হলেই আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী যিনি, তিনি জিতে যাবেন। এই যে এইভাবে নির্বাচন হতো, এবং নির্বাচন হতো এইভাবে যে আওয়ামী লীগের আশীর্বাদ যার মাথায় আছে, নৌকা যার আছে, তিনি যেভাবেই হোক এমপি হবেন, এবং তার বিরোধী যে আছে একদম সুষ্ঠু নির্বাচন হলে যদি হিরো আলমও হয় সেক্ষেত্রে তিনি জিতে যাবেন। এই রকম অবস্থা আওয়ামী লীগের আমলে ছিল। এখন আমরা কি কোনোভাবেই দাবি করতে পারি যে ওই নির্বাচনে কারচুপি হয়েছে বলেই আপনি আমাকে এমপি হিসাবে নিয়োগ দেন? এটা তো হতে পারে না। যেহেতু সংসদ নাই, যদিও সংসদ নাই, সেই ক্ষেত্রে হিরো আলমের এই দাবির যৌক্তিকতাও নাই। কারণ হচ্ছে সংসদ নাই, আপনি সংসদে যেতেও পারবেন না। এখন তো হয়তো সর্বোচ্চ তার এমপি হিসাবে গ্যাজেটে তার নামটা প্রকাশ হইতে পারে, এই পর্যন্ত হতে পারে। যদি এটাই তার শখ বা এটাই তার চিন্তা ভাবনা যে আমাকে এমপি হিসাবে মানুষ ডাকুক। অনেকেই আছে না, অনেকে নির্বাচন করে এই জন্য যে আমাকে এমপি বলবে বা আমাকে চেয়ারম্যান বলবে, এই জন্যই তারা নির্বাচন করে যে যদি জিতি আর না জিতি, কোনো ভোট পাই আর না পাই, তাকে চেয়ারম্যান হিসাবে ডাকবে, এমপি হিসাবে ডাকবে, সেই জন্য তারা এই নির্বাচন করে। এখন সেই শখটা যদি হিরো আলমের পূরণ করা হয়, করা যেতে পারে, কিন্তু এটা কোনো যৌক্তিক কোনো সমাধান নয়। যদি এইভাবে যৌক্তিক সমাধান করার চেষ্টা করা হয় তাহলে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা দিন দিন ভেঙে পড়বে। যেটা ম্যানিপুলেটিং নির্বাচন, যেটা যেটা হাসিনার আমলের যে নির্বাচন হয়ে গেছে সেটা হয়ে যাক না কেন, সেই বিষয় নিয়ে আমাদের নতুন করে মাথা ঘামানোর তো কিছু নেই। আমরা ওই বিষয় নিয়ে মাথা না ঘামিয়ে নতুন করে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন যাতে দেয় সেই বিষয়ে আমাদের দাবি তোলা উচিত। এবং যদি সুষ্ঠু নির্বাচন হয়, আমি লিখে দিতে পারি যে দলই অংশগ্রহণ করুক সেখানে ইশরাক হোসেন জনতার মেয়র হিসাবে বা মেয়র হবে, সেটা আমি লিখে দিতে পারি। যদি আপনার এতটা জনপ্রিয়তা থাকে, আমি মনে করি আপনার অবশ্যই এই পদটা নেওয়া উচিত হবে না। এই জন্য আপনাকে অনেকেই অনেক ধরনের ট্রল করছে। আমি মনে করি ইশরাক হোসেন বাংলাদেশের রাজনীতিতে তরুণদের আইডল হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে। তাকে অবশ্যই এই স্যাক্রিফাইসটুকু করতে হবে, কারণ আমরা যারা ছাত্র সমাজ আছি আমরা তাকে আইডল হিসাবে মানি। আমরা জানি জুলাই অভ্যুত্থানের সময় ইশরাক হোসেন কীরকম ভূমিকা পালন করেছে এবং কিভাবে গ্রেপ্তার হয়েছে, মামলা খেয়েছে, বিভিন্নভাবে তিনি অংশগ্রহণ করেছে। এবং ইশরাক হোসেন বিগত সময়ে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যতটি আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনে সামনের সারিতে ছিল। সেই ইশরাক হোসেনের এইভাবে এমপি হওয়া খুব একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি মনে করি ইশরাক এমনিতে জনতার মেয়র, তার দায়িত্ব পালন করতে হবে এরকম কোনো মানে নেই। এমনিতে তিনি জনতার মেয়র, জনতা এমনিতে তাকে মেয়র হিসাবে ধরে নিয়েছে এবং তিনি জনতার মেয়র। তিনি যেভাবে কাজ করে যাচ্ছেন সেভাবেই কাজ করে যাক, সেটাই আমরা চাই। তরুণদের পক্ষ থেকে আমি বলতে চাই ইশরাক হোসেন যাতে এই পদটি না নেয়। এই পদটি যদি নেয় তাহলে আমি মনে করি ইশরাক হোসেনের জন্য একটা নেগেটিভ বার্তা যাবে এবং বাংলাদেশের জনগণের কাছে একটা নেগেটিভ বার্তা যাবে যে বিএনপি বর্তমানে ক্ষমতায় আসার আগেই তারা বিভিন্নভাবে হাইকোর্টকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে এবং হাইকোর্ট দ্বারা রায়ের মাধ্যমে তারা বিভিন্ন পদ পদবি বাগিয়ে নিচ্ছে। সেই বিষয়টি আমি মনে করি নেগেটিভ একটা প্রচারণা যাবে, বিএনপির জন্য ক্ষতি হবে বলে আমি মনে করছি। এটা যদি মনে করেন যে পদ পদবি হলে লাভ হবে, সেটা লাভ হবে না। লাভ হবে কিছু কিছু যারা চাঁদাবাজ আছে, যারা চাঁদাবাজ আছে, যারা বিভিন্ন জায়গায় মানুষের অর্থ লুণ্ঠন করে, বিভিন্ন রাস্তাঘাট দখল করে বা বিভিন্ন জায়গা দখল করে, সেই বিষয় নিয়ে আমাদের কথা নেই। কিন্তু আমাদের কথার জায়গাটা এইখানে যে যেহেতু আপনি জনতার মেয়র, আপনার তো এইরকম চাঁদাবাজির দরকার নেই, সেই ক্ষেত্রে আপনার এই পদও দরকার নেই। এমনিতে আপনি জনতার মেয়র, জনতার মনের মধ্যে আপনি মেয়র হিসেবে অনেক আগে থেকেই বসে আছেন। এই জন্য আমি মনে করি আপনাকে অবশ্যই যাচাই বাছাই করে সুন্দর এবং ভালো সিদ্ধান্ত নিতে হবে। সাদেক হোসেন খোকা বাংলাদেশের যে গেরিলা যোদ্ধাদের মধ্যে সবচেয়ে সামনের সারির, সম্মুখ সারির যোদ্ধা, মুক্তিযুদ্ধে তার অবদান কেউ অস্বীকার করবে না। তার সন্তান হয়ে, অবিভক্ত মেয়র সাদেক হোসেন খোকার সন্তান হয়ে আপনি এই পদটা নেবেন, এটা বাংলাদেশের তরুণদের পক্ষ থেকে আমরা মেনে নিতে পারবো না। আমাদের কাছে একটা ভুল মেসেজ যাবে। এই জন্য আমি বলতে চাই, আপনি অবশ্যই একটা চিন্তা ভাবনা করে দেখেন, এই পদ আপনার দরকার নেই, এই পদ আপনার দরকার নেই। যেভাবে চলছে চলুক না ভাই, নতুন করে আপনি নির্বাচনের দাবি করেন, 2 মাসের মধ্যে সিটি নির্বাচন দিতে হবে এই দাবি করেন। আপনি তাবিথ আউয়াল অবশ্যই নির্বাচিত হবেন, এটা আমরা জানি, কারণ দেশের জনগণ এবং ঢাকাবাসী আপনাকে এবং আপনার বাবাকে কতটা ভালোবাসে সেটা আমরা খুব ভালোভাবেই জানি। যেহেতু আপনি এবং আপনার বাবাকে দেশবাসী ভালোবাসে, সেই ভালোবাসার মর্যাদাটুকু অবশ্যই আপনাকে দিতে হবে। সেই জনগণের ভোটটা যখন দিতে পারেনি, সেই যে ঢাকার সিটি নির্বাচনে জনগণ যে ভোটটি দিতে পারেনি, সেই ভোট অধিকারটি ফিরিয়ে আনার জন্যই আপনাকে অবশ্যই জনগণের পাশে থাকতে হবে এবং জনগণকে নিয়েই আপনার কাজ করতে হবে এবং জনগণের ম্যান্ডেট নিয়েই আপনাকে মেয়র হতে হবে। এটাই আমরা চাই। এছাড়া জনতার মেয়র আপনি আছেন, থাকবেন, আপনার এই পদটা নেওয়া উচিত হবে না বলে আমি মনে করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, বাংলাদেশে যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিটাকে উত্তরণের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সহযোগিতা করা দরকার। এই জন্য যদিও মেয়র দরকার বা কাউন্সিলর দরকার, সেটা আমরা পাচ্ছি না, কিন্তু সেটা আমরা অন্যভাবে এই ঘাটতিগুলো পূরণ করতে পারি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেভাবে এগিয়ে যাচ্ছে, ভবিষ্যৎ বাংলাদেশ একটা বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। আপনারা জানেন, এই যে চীনে যে সম্মেলন হয়েছে, 6টা এশিয়ার দেশের যে সম্মেলন হয়েছে, সেখানে প্রধান অতিথি ছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মানে তার যে গ্রহণযোগ্যতাটা কতটুকু, জো বাইডেন সহ ডোনাল্ড ট্রাম্প বা বিশ্ব নেতারা তাকে কিভাবে সম্মান করছে, সম্মানের চোখে দেখেছে। এবং চায়না সফরের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে তার জায়গাটা কোথায়, তার মর্যাদাটা কত উচ্চে। এই জন্য আমি বলতে চাই, আপনারা অবশ্যই বাংলাদেশে যে ভবিষ্যতে নির্বাচন হবে এবং সেই নির্বাচনের প্রিপারেশন নেওয়া উচিত। এবং হিরো আলম যে দাবিটা করছে, আমি হিরো আলমের উদ্দেশ্যে বলবো, আপনি একটা নির্বাচন করেছেন, আপনাকে নিয়ে অনেকে হাসাহাসি করে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি মানুষ হিসাবে আপনার নির্বাচন করার অধিকার আছে। যে জায়গাটা আপনি হারিয়েছেন সেই জায়গাটি দখল করার জন্য আপনি আবার নির্বাচনে আসবেন, এটা আমার চাওয়া, ব্যক্তিগত হিসাবে আমার চাওয়া। আপনি নির্বাচন করবেন ভবিষ্যতে, সেই নির্বাচনে আপনি জয়ী হন পরাজিত হন সেটা দেখা যাবে। আওয়ামী ফ্যাসিবাদী আমলে নির্বাচন করে কে কত ভোট পেল, সেই বিষয় নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ আওয়ামী ফ্যাসিবাদী আমলের নির্বাচনটাই হচ্ছে ওইভাবে। এই জন্য এই বিষয় নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। অবশ্যই আপনাকে নতুন করে নির্বাচন করতে হবে এবং নির্বাচনে জয়ী হয়েই এমপি হতে হবে। এমপি হওয়া শেখ হাসিনার আমলের মতো সহজ আর নেই। শেখ হাসিনার আমলে যেমন এমপি হওয়া সহজ ছিল, সেই সহজ এখন আর নেই। এখন আপনাকে ভোটের মাধ্যমে জনগণের সমর্থন নিয়ে নির্বাচন করে তারপরে আসতে হবে। এছাড়া আপনি হঠাৎ করে হুট করে এমপি হয়ে যাবেন, হাইকোর্টে মামলা করে বা রিট করে, সেই বিষয়টি আপনাকে ভুলে যেতে হবে। সেটা যদি হয় তাহলে বাংলাদেশের গণতন্ত্রের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে। ভবিষ্যৎ বাংলাদেশে যারাই ক্ষমতায় আসবে প্রত্যেকেই এই রকম চিন্তা ভাবনা নিয়েই আসবে যে যারা একটু ভালো জায়গায় আছে তারাই ক্ষমতার বিভিন্ন জায়গাগুলো দখল করবে। এই জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলতে চাই যে আপনারা অবশ্যই এই বিষয়ে নজর দিন। এই যে হাইকোর্ট যে রায়টা দিয়েছে, সেই রায়টা আমি মনে করি যে অবৈধ নির্বাচন বাতিল করেছে, সেই বাতিল করাই উচিত ছিল। এবং নতুন করে যে মেয়র ঘোষণা করা হয়েছে সেই বিষয়টি আমরা মনে করি ঠিক হয়নি, কিন্তু যে নির্বাচনকে বাতিল করেছে সেই বাতিল করাটা একটা যৌক্তিক বাতিল। কারণ এরা যেভাবে এমপি হয়েছিল, আমি মনে করি যেভাবে এই তাপসের মেয়র পদ থেকে তাকে মানে তার ফলাফল বাতিল করা হয়েছে, ঠিক সেইভাবে 14 সালে যতগুলো এমপি হয়েছে প্রত্যেকটা এমপির এই সংসদ সদস্য পদ বাতিল করতে হবে। এবং যারা যারা 2018 সালে রাতের ভোটের মাধ্যমে এমপি হয়েছে প্রত্যেকটা এমপি পদ বাতিল করতে হবে। এবং যারা যারা 2024 সালে ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে বা ডামি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েছে, সেই ডামি নির্বাচনের প্রত্যেকটা সংসদ সদস্য পদ বাতিল করতে হবে। তারপরে আমরা সিদ্ধান্ত নিব বাংলাদেশে কি নির্বাচন হবে কি হবে না। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং এই আওয়ামী ফ্যাসিবাদী শক্তি যাতে পুনরায় পুনর্বাসিত হতে না পারে সেই বিষয়ে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এই যে আওয়ামী লীগ যে হুমকি ধামকি দিচ্ছে, সেই হুমকি ধামকি দিয়ে আমাদের লাভ নেই। কারণ বাংলাদেশে যে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেছে, সেই পালিয়ে যাওয়া শক্তির আর কোনো হুমকি ধামকি আমরা দেখতে চাই না। আমরা বলতে চাই বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনা চলে গেছে, ফেসিবাদ চলে গেছে, এবং এখন আমরা একটা গণতান্ত্রিক প্রসেসে ফিরতে চাই, একটা নির্বাচন ব্যবস্থায় ফিরতে চাই। কেউ এমনি এমনি নির্বাচন করে নির্বাচিত হয়ে গেল, সেই বিষয়টি আমরা গণতান্ত্রিকভাবে মেনে নিতে পারি না। আমরা ছাত্র জনতা খুব কষ্টে লড়াই সংগ্রামের মাধ্যমে একটা নতুন বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন নিয়ে যেভাবে বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলাম, আমরা চাই বাংলাদেশ একটা ডেমোক্রেটিক প্রসেসে ফিরুক, বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ায় ফিরুক, বাংলাদেশে যাতে কেউ অবৈধভাবে পদ দখল করতে না পারে। অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতা নিতে হয়েছে খুবই একটা পরিস্থিতির মাধ্যমে, একটা বাজে পরিস্থিতির মাধ্যমে। এই জন্য আপনার অবশ্যই এই যে বিচারপতিরা যে রায় দিয়েছে সেই রায়টা ঠিক করেনি বলে আমার মনে হচ্ছে। আমাদের এক ভাই লিখেছেন যে, কেমন আছেন ভাই, আপনার ভিডিও ভালো লাগে, ধন্যবাদ ভাই। এবং আরেকজন লিখছে, বিচারপতিরা বেশিরভাগ আওয়ামী লীগ বিএনপির সমর্থক, তাই বিএনপি যেন আগামী নির্বাচনে প্রভাব খাটাতে পারে তাই এই রায় দেওয়া হয়েছে। আসলে এটা হতে পারে, বাট আমি কাউকে ঢালাওভাবে দোষারোপ করব না। কিন্তু বিষয়টা হচ্ছে যেসব নজির আপনারা তৈরি করছেন যে মানে আওয়ামী লীগ ক্ষমতায় নাই বলে বিএনপিকে এখন নতুন করে জায়গাগুলো দিতে হবে, তার কোনো মানে নেই। ক্ষমতার মানে নির্বাচনের মাধ্যমে বিএনপি সব জায়গাগুলো দখল করুক, সেটা আমরা চাই, সেটা আমাদের কোনো বাধা নেই। কিন্তু হঠাৎ করেই আপনি একটা নির্বাচন ছাড়াই একজনকে মেয়র হিসাবে ঘোষণা করবেন, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে চলে না এবং জুলাই অভ্যুত্থানের স্পিরিটের সাথে যায় না। আমি মনে করি আবু সাইদ মুগ্ধ অসীমরা যে জীবন দিয়ে গেছে, সেই অসীমদের, আবু সাইদ মুগ্ধ অসীমদের জীবনের যে রক্তের দাম, সেই রক্তের দাম আমাদের রাখতে হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশকে ফিরাতে হবে এবং বাংলাদেশ যাতে সকল মানুষের অন্যায় ও নির্যাতন বিরুদ্ধে ফুঁসে ওঠে এবং বাংলাদেশে যাতে আওয়ামী ফ্যাসিবাদ চলে গেছে আর নতুন করে কোনো ফ্যাসিবাদী শক্তি পুনর্বাসিত না হতে পারে, সেই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। এই বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। এবং আরেকটা কথা বলতে চাই যে ভবিষ্যতে যাতে এই যে ইশরাক হোসেনকে যেভাবে নির্বাচিত করা হলো সেইভাবে যাতে আর কোনো নির্বাচিত না করা হয়, নতুন করে নির্বাচন করা হয়। যদিও বিএনপি স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে, স্থানীয় নির্বাচনের পক্ষে না, যদিও বিএনপি স্থানীয় নির্বাচনের পক্ষে না এবং এই জন্যই হয়তো তারা এই নির্বাচনটা চাচ্ছে না বলে আমার মনে হচ্ছে। কিন্তু ইশরাক হোসেন যেহেতু জনতার মেয়র এবং সাদেক হোসেন খোকার ছেলে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের তাকে এই বিষয়টি নিয়ে চিন্তা করতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।